বেশ কয়েকদিন ধরে অনেকটা গরম পড়েছে, আর আমরা চেয়েছিলাম যে এই প্রচণ্ড গরমে যদি একটু বৃষ্টি হতো তাহলে কতই না ভালো হতো। ঠিক তাই অবশেষে আকাশ জুড়ে মেঘ করেছে, এরপরে শুরু হয়েছে বৃষ্টি। সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই তো হঠাৎ করে অনেক বাতাস শুরু হয়েছে, জানালা দিয়ে তো অনেক ধুলাবালি এসে পড়েছে। এরপরে দেখলাম যে আকাশটা মেঘলা হয়ে এসেছে, একটু পরে শুরু হলো বৃষ্টি। গরমটা অনেকটাই কমে গেছে, সৃষ্টিকর্তার ইচ্ছা সব কিছুই। বেশ কয়েকদিন তো অনেকটা গরম পড়েছে, এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়ার পরে বেশ ঠান্ডা হয়েছে পরিবেশটা। আজকের ভিডিওটি হচ্ছে বিকেলবেলার। বিকেলবেলা নাস্তায় রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করেছিলাম, সেটাই শেয়ার করছি। আর দুধ জাল করে নিয়েছি। দুধ জাল করার সময় আমার যে দুধ পড়ে যায় সব সময়, তো সেই ব্যাপারে গত ভিডিওতে আমি আপুদের কাছে টিপস চেয়েছিলাম। আপুরা কিন্তু সুন্দর সুন্দর টিপস দিয়েছে। সব আপুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপুরা সুন্দর সুন্দর টিপস দিয়েছে আমাকে। কেউ বলেছে একটু বড় হাঁড়িতে দুধ জাল করলে দুধ পড়বে না, কেউ বলেছে বড় বড় চোখ করে তাকিয়ে থাকতে হবে দুধের দিকে, তাহলে দুধ পড়বে না। আবার কেউ বলেছে একটা স্টিলের চামচ বা কিছু একটা দিয়ে রাখলে দুধ পড়বে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আবারও এত সুন্দর সুন্দর টিপস দেওয়ার জন্য। আসলে সত্যি আপনাদের ভালোবাসায় আমি ধন্য, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা সবসময় রইল। তো এই যে আমি রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করব। রাঁধুনি হালিম মিক্স দিয়ে হালিম তৈরি করাটা তো একদমই সহজ, তবে আমি কিছু বাড়তি মশলা দিয়ে দিই এই হালিম তৈরি করতে। হালিম মিক্সের মশলাটা তো দেই, তার সাথে আমি কিন্তু আদা, রসুন, ধনিয়া জিরার গুঁড়া, সামান্য হলুদ, মরিচ সব কিছুই দেই। তো সেইভাবে করেই মাংসটা রান্না করে নিচ্ছি। আর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আসলে আমার ভালোবাসার আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছে গত ভিডিওতেও। তো আপুদের কমেন্ট যদি পড়তে যাই তাহলে সব আপুদের কমেন্টই পড়তে হয়, আর ভিডিও লং হয়ে যাবে সেজন্য আপুদের কমেন্ট পড়লাম না, তবে আমার ইচ্ছা আছে সব আপুদের কমেন্ট একটা সময় শেয়ার করব। সুন্দর সুন্দর কমেন্ট করে সব আপুরা, তবে একজন আর দুইজনের কমেন্ট পড়লে তো অন্য সবার মন খারাপ হয়ে যাবে, এই জন্য আমি কারো কমেন্টটি পড়লাম না। সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন সব সময়ের জন্য। আজকে কিছু আপুদের কমেন্টের উত্তর দিব। আপুরা কিছু প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর দিব। কেউ জানতে চেয়েছেন যে আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, আবার কেউ জানতে চেয়েছেন যে আমার ট্রাইপডের দাম কত, আমি যে ট্রাইপড ইউজ করি ভিডিও করার সময়। কেউ জানতে চেয়েছেন যে কয়েকদিন আগে আমি বাথরুম ক্লিনের একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো বাথরুম ক্লিন করার যে ব্রাশটা সেটা কোথা দিয়ে কিনেছি আর ব্রাশটার দাম কত, এই প্রশ্নের উত্তরগুলো দিব আজকে। আসলে কমেন্ট বক্সে দাম বলা নাকি ঠিক না, আমি যতটুকু জানি, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এই যে আমার হালিম রান্না হচ্ছে, প্রথমে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নিয়েছি, এরপরে দেখলাম যে ওটাতে হবে না, তাই অন্য একটা হাঁড়িতে আবার রান্না করে নিলাম। এই তো রান্না করা হয়ে গেছে। একটু বড় হাঁড়িতে করে রান্না করলেই ভালো হয়, হালিম অনেকটা যেহেতু জাল করতে হয় সময় লাগে। আর হালিম যদি একটু বেশি পাতলা হয়ে যায় বা একটু ঘন হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না, এমন একটা পর্যায়ে রান্না করে নিতে হয়। যাই হোক, আমরা রান্না করতে করতে আমাদের একটা আইডিয়া হয়ে যায় সবসময় আমরা যারা রান্না করি। এখানে আমি একটা বাটিতে ঢেলে নিলাম কিছুটা, আর সব কিছু দিয়ে একটু গুছিয়ে নিলাম, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে এই জন্য। তো যাই হোক, একজন আপু প্রশ্ন করেছিলেন, আপুর আইডির নাম হচ্ছে সুলতানা পিঙ্কি ব্লগ। আপু জানতে চেয়েছিলেন যে আপু তোমার ছোট ট্রাইপডটার দাম কত, প্লিজ একটু জানাইও। তো আমার ছোট এই ট্রাইপডটার দাম হচ্ছে সাতশো টাকা নিয়েছিল। এটা দিয়ে একদম কাছের ভিডিও খুব সহজভাবে করা যায়। রান্না করার সময় তো একটু চুলার কাছে নিয়ে ভিডিও করতে হয়, তখন এটা কাজে লাগে। আশা করছি আপু উত্তরটা পেয়ে গেছেন। এটা কিন্তু আমার অনেক আগেরই কেনা এই ট্রাইপডটা, তখন আর কি সাতশো টাকা দাম নিয়েছিল। এরপরে আর একটা ট্রাইপড, এটার দাম জানতে চেয়েছেন একজন আপু। আপুর চ্যানেলের নাম হচ্ছে সোনিয়াস ডেইলি লাইফ। তো সোনিয়া আপু জানতে চেয়েছেন এটার দাম কত, এটা তেরোশো টাকা দাম নিয়েছিল।
এই তো আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আশা করছি যে আপুরা প্রশ্ন করেছেন তারা উত্তর পেয়ে গেছেন। আর এই যে আমার বাথরুম ক্লিন করার যে ব্রাশটা, এইটা নিয়েও অনেক প্রশ্ন পেয়েছি। অনেকেই জানতে চেয়েছেন যে এই ব্রাশটা আমি কোথা দিয়ে কিনেছি আর এই ব্রাশটার দাম কত। তো সেই আপুর প্রশ্নের উত্তর দিব। এই ব্রাশটা আসলে আমি আমাদের এখানে একটা হার্ডওয়্যারের দোকান থেকে কিনেছি আর এটা দাম নিয়েছিল দুইশো পঞ্চাশ টাকা। ব্রাশটা কিন্তু খুবই কাজের, বাথরুমের যে ফ্লোর সেটা সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লিন করে নেওয়া যায়। যদিও কর্নারের ময়লা পরিষ্কার করার জন্য ছোট ব্রাশ দরকার হয়, তারপরেও এটা খুব কাজে লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়। তো আশা করছি সেই আপু যদি আমার ভিডিও আজকে দেখে থাকেন তাহলে উত্তর পেয়ে গেছেন। আর আমি কোথা দিয়ে কিনেছি, ছোট্ট একটা দোকান দিয়ে কিনেছি। আমি যেহেতু বরিশালে থাকি, আমাদের এখানে ছোট্ট একটা হার্ডওয়্যারের দোকান থেকে কিনেছি। সেই দোকানটার ভিডিও একটু শেয়ার করছি আপনাদের সাথে। এই তো দেখুন, এখানে বিভিন্ন ধরনের ব্রাশ পাওয়া যায়। আর এই ব্রাশটা হচ্ছে আরএফএল কোম্পানির ব্রাশ। যে কোনো জায়গাতেই আসলে এগুলো পাওয়া যায়। তো অনেকদিন ধরে আমি খুঁজছিলাম যে একটু লম্বা হ্যান্ডেলের ব্রাশ হলে বাথরুমটা ক্লিন করতে সুবিধা হতো। তো হঠাৎ করে চোখে পড়লো এই দোকানটাতে, দেখলাম, তো এখান থেকে আমি কিনে নিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমি যেহেতু বরিশালের ঝালকাঠিতে থাকি, তো ঝালকাঠিতেই এটা পেয়েছি। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ওনারা কোথা থেকে এনেছে, ওনারা বলল যে ঢাকা থেকে এনেছি এগুলো। তো এই যে বিভিন্ন ধরনের ব্রাশ এখানে আছে, তো এখান থেকেই আমি কিনেছিলাম। এই তো আমি নিয়েছিলাম সবুজ কালারটা। তো আরেকজন আপুর প্রশ্ন পেয়েছিলাম যে আপু আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন আর কোন ভিডিও এডিটর দিয়ে এডিট করেন, যদি কিছুটা আইডিয়া দিলে উপকৃত হব আপু। তো সেই আপুর চ্যানেলের নাম হচ্ছে হাবিবাস কিচেন অ্যান্ড ব্লগ। আপু জানতে চেয়েছেন আর কি যে আমি কোন ফোন দিয়ে ভিডিও করি আর কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি। আমি এই ফোনটা দিয়ে ভিডিও করি, এটা হচ্ছে Samsung Galaxy M thirty three five G. তো এটা দিয়েই আমি ভিডিও করি আর এডিট করি হচ্ছে কাইনমাস্টার অথবা ক্যাপকাট দিয়ে। এই দুটো দিয়েই আমার কাছে সুবিধা মনে হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।